আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। একটা মারাত্মক উপকারী অ্যাপসের কথা বলবো, যারা চাকরি প্রার্থী, চাকরি পরীক্ষার্থী আছেন। এটা যে কোনো পর্যায়ে চাকরি প্রার্থীর জন্য গুরুত্বপূর্ণ, একইভাবে গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে সরকারি চাকরি, বেসরকারি চাকরি কিংবা বিভিন্ন এনজিওতে যে চাকরিগুলো আছে, অথবা বিভিন্ন যে আঞ্চলিক চাকরিগুলো আছে, বিশেষ করে যদি উদাহরণস্বরূপ বলি, মনে করেন খুলনা বা রংপুর অঞ্চলে, যে কোনো অঞ্চলে কারো একটা আঞ্চলিক চাকরি পর্যন্ত বিজ্ঞপ্তি একটা অ্যাপসে পাবেন। অ্যাপসের নাম হচ্ছে Job circular অ্যাপস। হ্যাঁ, এখানে কতগুলো ক্যাটাগরি আছে আমি আপনাকে যদি দেখাই, এটা মনে করেন যে Job circular অ্যাপসে আমি ঢুকলাম। হ্যাঁ, যে Job circular অ্যাপসে যদি ঢুকি আমি, এখানে হচ্ছে সঙ্গে সঙ্গে মানে এত আপডেটগুলো আমার এখানে ব্ল্যাক থিম করার জন্য ব্ল্যাক দেখা যাচ্ছে। তো এই আপডেটগুলো এতটা মানে কম সময়ের মধ্যে এরা দেয়, সঙ্গে সঙ্গেই, মানে খুবই ফাস্ট। আপনি যদি এই যে আগামী 6 তারিখে এটা পরীক্ষা হওয়ার কথা, আজকে হচ্ছে একটু আগেই 2 তারিখ, আজকে একটু আগেই ওরা হচ্ছে দিয়ে দিল। মানে এটা তো পাবলিকলি আসার অনেক সময় লাগে বিভিন্ন ফেসবুক গ্রুপে বা অন্যভাবে, কিন্তু এরা মনে হয় বিভিন্ন ওয়েবসাইটগুলোতে সব সময় এদের হচ্ছে এরা লেগে থাকে, সঙ্গে সঙ্গেই কয়েক সেকেন্ডের মাথায় এই এরা আপডেট দিয়ে দেয় এবং নোটিফিকেশান দিয়ে দেয়। যদি আপনি নোটিফিকেশান অন করে রাখেন, কোনো চাকরি, যে কোনো চাকরি আপনার হচ্ছে যদি দরখাস্ত থাকে, মানে ডেডলাইনের আগে আবার নোটিফিকেশান দেবে যে শেষ সময় এত এত সময়ের মধ্যে আপনি অ্যাপ্লাই করে ফেলুন। যাদের হচ্ছে বিভিন্ন চাকরির পরীক্ষার দরখাস্তগুলো করতে ভুলে যান, মিস করে ফেলেন, কিংবা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে ভুলে যান, তাদের জন্য এই অ্যাপসটা খুবই হেল্প করবে। এই অ্যাপসের ক্যাটাগরিগুলো আপনাকে দেখাই। এখানে আবার কোনো একটা পরীক্ষা যদি আপনি করে রাখেন, এখানে ফেভারিট লিস্ট আছে, সেই লিস্টে আপনি ইনলিস্ট করে রাখতে পারবেন, যেটা পরবর্তীতে আপনি অ্যাপ্লাই করবেন। তারপর নোটিফিকেশন লিস্ট আছে, নোটিফিকেশন আপনাকে নোটিফাই করবে। দেন হচ্ছে আপনাকে এরকম job exam news, exclusive news, national university news, তারপর জব ক্যাটাগরির মধ্যে দেখেন এখানে জব কী কী ক্যাটাগরি আছে। এখানে আপনার সরকারি দেখাই, এই যে সরকারি চাকরি, বেসরকারি চাকরি, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এনজিও চাকরি, শিক্ষক নিয়োগ। শুধু আমি যে কয়েকদিন আগে একটা ভিডিওতে বললাম, যারা গ্র্যাজুয়েশন শেষ করার সঙ্গে সঙ্গে একটা চাকরি খোঁজেন, তাদের জন্য বিভিন্ন ওই ক্যান্টনমেন্ট কলেজগুলো, স্কুলগুলো বা সামরিক ভূমিতে যে স্কুলগুলো আছে তাদের আন্ডারে বিভিন্ন স্কুলে, সারা বাংলাদেশের ঢাকা শহরের বিভিন্ন কলেজ স্কুলের যে শিক্ষক নিয়োগগুলো হয় বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক, সেই শিক্ষক নিয়োগের জন্য আলাদা একটা এখানে ক্যাটাগরি আছে। সেই ক্যাটাগরিতে আপনি শিক্ষক নিয়োগ ক্যাটাগরিতে ঢুকে শুধু ওই রিলেটেড আপনি সার্কুলারগুলো পাবেন। তারপর সেলস মার্কেটিং রিলেটেড যে চাকরিগুলো সেখানে এখানে পাবেন। তারপর হচ্ছে আপনি বেসরকারি চাকরির জন্য আলাদা একটা আছে যে বেসরকারি চাকরি, মানে মোট কথা এখানে ব্যাংক জবের জন্য আলাদা নোটিফিকেশন পাবেন, আলাদা ক্যাটাগরি পাবেন। মোট কথা চাকরির যে কোনো লেভেলের চাকরির জন্য যে কোনো বিজ্ঞপ্তি আপনি এখানে বিনামূল্যে পেয়ে যাবেন। জানি না এত সুযোগ সুবিধা এরা বিনামূল্যে কীভাবে দেয়। খুব একটা কোনো আমি এখনো পর্যন্ত এটা কোনো বিজ্ঞাপন পাইনি, এই অ্যাপসে কোনো বিজ্ঞাপন পাইনি আমি, কোনো অ্যাড আসে না। তাহলে আবার দেখেন job preparation ের জন্য এখানে বিভিন্ন ক্যাটাগরির এটা কি বলে যে কেরিয়ার গাইড আছে। কেরিয়ার গাইডে আপনি যদি ঢুকেন, কেরিয়ার গাইডে ঢুকে যে বিভিন্ন কেরিয়ার রিলেটেড আপনি টিপস পাবেন। তারপর প্রতিদিনের তথ্য আছে, সেখানে আপনি ডেইলি আপডেট কিছু তথ্য পাবেন তার দৈনিক পত্রিকা থেকে, হ্যাঁ। এবং এগুলো আসলে পিডিএফ আকারে দেয়, আপনি পিডিএফ ডাউনলোড করে যে কোনো জায়গায় শেয়ারও করতে পারবেন, নিজের কাছে রাখতে পারবেন। মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পাবেন। মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স মানে একের ভিতরে এত কিছু দেয়, আমার বিশ্বাস এটা অনেকে জানে না। তারপর দৈনিক পত্রিকাগুলো থেকে শুরু করে মান্থলি পাবেন, 6 মান্থলি পাবেন, হাফ ইয়ারলি। আপনি চাইলে যে লাস্ট 6 মাসের বিভিন্ন ইম্পর্টেন্ট যে হাইলাইট করা তথ্যগুলো আছে নিউজ পেপার থেকে, সেগুলো পাবেন। তারপরে আপনি অনুবাদ, এখানে অনুবাদ চর্চা একটা অপশন আছে। এই অনুবাদ চর্চা এতটা হেল্পফুল, আপনি এখানে দেখেন অনুবাদ চর্চা ক্লিক করলে আপনি বিভিন্ন ট্রান্সলেশন থেকে শুরু করে বিভিন্ন পরীক্ষায় আসার উপযোগী ট্রান্সলেশনগুলো, তারপরে সম্পাদকীয় নিউজ পেপারের সম্পাদকীয় থেকে যে শব্দার্থগুলো আছে গুরুত্বপূর্ণ কঠিন শব্দগুলো আছে সেগুলোর ওয়ার্ড, তারপর অনুবাদ চর্চা, আপনি ডেইলি অনুবাদ চর্চার জন্য আলাদা একটা এখানে কলাম আছে, মানে ক্যাটাগরি আছে, সেখানে আপনি ডেইলি আপডেট পাবেন। ডেইলি স্টার থেকে, প্রথম আলো থেকে বিভিন্ন যে এডিটোরিয়ালগুলো আছে সেখানে আপনি ভেঙে ভেঙে অনুবাদ করে দেওয়া আছে। জাস্ট একটা অ্যাপসে এত কিছু Job circular অ্যাপসে আছে এটা। তারপর এখানে লিখিত দেখেন প্রিলিমিনারি লিখিত আলাদা আলাদা করে দেওয়া আছে, প্রিলিমিনারি প্রস্তুতি, লিখিত প্রস্তুতি, যে লিখিত প্রস্তুতি প্রত্যেকটাতে পিডিএফগুলো ফ্রি পিডিএফ পাবেন আপনি। তারপর ইন্টারভিউ টিপস আছে, ইন্টারভিউ টিপস আছে, তারপর ভাইবা অভিজ্ঞতা আছে, বিভিন্ন বিশেষজ্ঞদের কাছে এক্সপিরিয়েন্সড যারা তাদের কাছ থেকে বিভিন্ন টিপস এখানে পাবেন। তারপর হচ্ছে দেখেন এখানে গণিতের শর্টকাট, প্রত্যেকটা আলাদা আলাদা ক্যাটাগরিতে আপনি এখানে আবার পাবেন, জব সলিউশন পাবেন, হ্যাঁ, মডেল টেস্ট দিতে পারবেন। এখানে দেখেন এই যে একটা মডেল টেস্ট অপশন আছে, মডেল টেস্ট, এই মডেল টেস্টে ক্লিক করলে দেখেন সাবজেক্ট ভিত্তিক মডেল টেস্ট দিতে পারবেন। আপনি বাংলা ভাষা ও সাহিত্য দিলেন, বাংলা ভাষা সাহিত্য ক্লিক করলে এখানে দেখেন কতগুলো মডেল টেস্ট আপনার হচ্ছে, এখানে 9টা মডেল টেস্ট আছে বাংলা ভাষা সাহিত্যের। আপনি যে কোনো একটা ক্লিক করলে 9টা না বেশি আছে, আচ্ছা, আপনি 16 নম্বর আমি ক্লিক করলাম মডেল টেস্টে, এই যে এখানে মানে এক্সাম দেওয়া যাবে, হ্যাঁ, এবং কমেন্ট করা যাবে, সি মডেল টেস্ট, এই যে মডেল টেস্টে আপনি পরীক্ষা দিতে পারবেন এখানে, মানে একটা অ্যাপসে এবং ফ্রি, টোটালি ফ্রি। জানি না কীভাবে এরা ফ্রি দেয় এত কিছু। আমার মনে হয় যতদিন ফ্রি থাকবে এটা, খুব দ্রুত হয়তো বা এরা প্রিমিয়াম ভার্সনেও যেতে পারে, পেড ভার্সনে। কাজেই যাদের আপনার হচ্ছে যতদিন ফ্রি আছে এটা, এই সুযোগ সুবিধা আমার মনে হয় যে সবার নেওয়া উচিত এটা। হ্যাঁ, তো Job circular অ্যাপস আমি লিঙ্কটা দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা ডাউনলোড করে নিতে পারেন। যাদের আসলে এটা আবার অ্যাপলে হবে না, যাদের আইফোন ইউজার তাদের এটা হবে না, শুধু অ্যান্ড্রয়েডে আপনি পাবেন। আশা করি যে এটা আপনাদের অনেক হেল্প করবে, যারা ওই যে বিভিন্ন সার্কুলারের আপডেট পাওয়ার জন্য বিভিন্ন ফেসবুক গ্রুপে অনেক সময় নষ্ট করেন, তাদের জন্য এটা খুব ভালো হবে, কোথাও কারো কাছে সময় নষ্ট করতে হবে না। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।